গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, কিন্তু গতকাল রাত্রি থেকে সন্ধ্যে থেকে বৃষ্টিটা হয়েছে। সন্ধ্যেবেলা এমন দমকা হাওয়া, হঠাৎ বৃষ্টি নেমে গেল, মনে হলো কালবৈশাখীর মতো। যাই হোক, রাত্রিবেলায় প্রচণ্ড বৃষ্টি, মানে এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে।
লাইটিংও প্রচুর হচ্ছে, বজ্রপাতগুলো মনে হচ্ছে যেন পাশাপাশি হচ্ছে।
আর সেরকম বাজ পড়া, এই যে হ্যাঁ গর্জন, মানে সারা রাত্রি ধরে হয়েছে। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে চা নিয়ে যা সকালবেলায় যা হয় আমার।
এখনো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ বললাম তো, এখনো বৃষ্টি হচ্ছে।
হুম হুম
হ্যাঁ মানে একটা ভালো লক্ষণ যে রাত্রেবেলায় বৃষ্টি, দিনের বেলা।
হুম
কাল সকাল থেকে ওয়েদারটা একটু কেমন ছিল আপনাদের বলেছিলাম না।
হুম হুম
যাই হোক, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আমি যে চা নিয়ে বসেছি, চা খাচ্ছি,
হুম।
আবার কাজকর্ম তো আছে। ওয়েদারটা দেখছেন, বৃষ্টি জোর মানে বড় বড় ফোঁটার আওয়াজ পাচ্ছে, মানে আকাশটা এখন একটু হালকা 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 পরিষ্কার হয়েছে, কিন্তু সেরকম পরিষ্কার হয়নি। হয়তো একটু রোদও দিবে, আবার বিকেল থেকে বৃষ্টি। তবে বৃষ্টি ছাড়ছে না, বৃষ্টি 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 বৃষ্টি, এই যে কবে থামবে তার ঠিক নেই। ভালো লক্ষণ তো, অতিরিক্ত বৃষ্টি কি ভালো বলুন না? যে কোনো জিনিস মাত্রা মানে যতটুকু দরকার ততটুকুই ভালো, অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, সে যে কোনো হ্যাঁ
টু মাচ is ব্যাড. সর্বম অত্যন্তম গর্হিতম।
হ্যাঁ, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, হয়তো অনেক জায়গায় হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে না, তাই না? সব জায়গায় তো সমান হচ্ছে না।
হুম।
আবার হয়তো কিছুক্ষণ পর রোদ্দুর দিবে, দেখা যাক কি হয় না হয়। সকালবেলা অনেক কথা বলে দিলাম, চাটা খাই। আমি অবশ্য গরম চা খাই না, সেটা বন্ধুরা সবাই জানে। আর বাকি জিনিস তো খাওয়া হয়ে গেছে, টুস যা যা খাই, মানে টটকা সব হয়ে গেছে, ওষুধ খাওয়া গেছে, চাটা খাবো আর কি। সঙ্গে থাকুন, কাজকর্ম আছে, রান্না বান্না আছে, কাজকর্ম আছে। তো ওই পায়ের ব্যথাটার জন্য ভালো লাগছে না, পায়ে একটু ব্যথা, আঙুলে ব্যথাটা হয়েছে, যার জন্য দেখি করতে পারি না পারি সব কিছু শেয়ার করবো। সঙ্গে থাকুন, চাটা খেয়ে নিই। সকালবেলা এরকম কড়া চা দারুণ। আজকে কর্তামশাই বানিয়েছে। কর্তামশাই সকালবেলা চাটা না বানালে রান্নাঘরে ঢুকতে দিবেন না। সকালবেলা যদি আমি, ও হয়তো ঘুমাচ্ছে কোনো দিন, আমি যেহেতু উঠে পড়েছি মুখ হাত দিয়ে, আমার একটু কড়া চা পছন্দ। সকালবেলা বেশ এক কাপ, এরকম কাপে এক কাপ কড়া চা হবে, আর একটু মিষ্টি হবে, মিষ্টিটাও পরিমাণ মতো ঠিক যেন থাকে, মানে চিনি না, সুগার ফ্রি। খাচ্ছি কড়া চা মুখে যেন লেগে থাকবে কড়া চা খেলে। সেটি যদি ঘুমাই না, আমি সেই সময় এক কাপ করে নিই, ওনার জন্য করি, উনি তো অত কড়া চা খাবেন না, হ্যাঁ, আর আমার কড়া মুখে লেগে থাকবে, এরকম তেতো তেতো ভাব থাকবে, মানে কষা কষা চায় যেরকম টেস্ট সেরকম থাকবে। দারুণ দারুণ লাগে খেতে। ওই চাটা খাবো আর ঘুরে ঘুরে কাজ করবো। আমি তো গরম চা খাই না, আমি চা খাবো, আবার একটা কাজ করবো, আবার এসে খাবো, আবার মানে ঘুরে ঘুরে চা খাবো, চাটা আমার টেবিলে থাকবে এরকম। আর সকালবেলা খুব বেশি করে চা খাই, মানে এই যে খেলাম আবার হবে আর কি। ঠিক আছে, সকালবেলা অনেক কথা বলে দিলাম, সঙ্গে থাকুন, চাটা খেয়ে নিই। বেশি ঠান্ডা নেই আর কি, তবে কাজকর্ম আছে। দেখি ওয়েদার রিপোর্ট কি বলে। ওয়েদার রিপোর্ট যদি বেশি বৃষ্টি হয় তাহলে অন্যরকম কাজ, যদি কম বৃষ্টি হয় তাহলে অন্যরকম কাজ। দেখা যাক, রান্না বান্নাও তো অন্যরকম হবে না, বৃষ্টির উপর সব কিছু নির্ভর করে। ঠিক আছে, আর বেশি কথা বলছি না, চাটা খেয়ে নিই। সঙ্গে থাকুন।
বড় বড় হয়ে ফুটেছে দেখুন, এই দেখুন কি সুন্দর হয়েছে। এখানে আবার এক জোড়া, যেন মাইকের চোঙের মতো। এইখানেও দেখছি একটা হয়েছে। ওই সন্ধ্যা মালতীগুলো কি সুন্দর ফুটেছে, কালারটাও খুব সুন্দর, কত বড় বড় হয়ে ফুটেছে। ঝুমকো জবা, এখানে আবার এক জোড়া হয়েছে ঝুমকো জবা। টগর ফুলগুলো দেখুন, ছোট টগর, কত বড় বড় হয়েছে, কত টগর কত বড় বড় হয়েছে। এদিকে সাদা অপরাজিতাটা দেখুন কত বড় হয়েছে। এইখানে একটা লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন। এইখানেও তাই, ওই যে লাল জবা, বাহ কত বড় হয়েছে। ওই দূরে আর একটা লাল জবা। আজকে স্পেশাল লেবু পাতা মশলা দিয়ে বাটা ছানা ভাজা।
না বললো বাটা মাছ তো নিয়ে এসছো, একটু লেবুর রস দিলাম বুঝলে, আর তাহলে কড়াই তেলটা দিয়ে দিচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
এবারে হলুদ দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখাবো। তেলটা দিয়েছি এতে, এতে তেল দিয়েছি কি না মনে হয় লেবুর রস দিয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ দিয়েছে। আর লেবুর রস দিয়েছে।
হ্যাঁ, একটু তেল দিই, তেল দিলে উঠবে ভালো।
আচ্ছা দাও।
এবার এটা দিয়ে দিচ্ছি, বুঝলে?
হুম
এগুলো ভাজা খেতে মশলা দিয়ে তার সাথে আর একটা জিনিস দেবো, বুঝলে?
হুম।
দাঁড়া, আগে মাছগুলো ভাজি।
ভাজা চলছে, ভাজা হোক।
এতে কিন্তু উপকারও আছে বলো, ছোট মাছে বড় মাছ খেয়ে খেয়ে মানে আমার ভালো লাগে না।
হুম,
আমাকে বড় বাটা ছানা, এগুলোকে বাটা ছানাই তো বলে, খোকা ইলিশ যেমন বলে।
একদম বাটা ছানা। হুম হুম হুম।
বাটা ছানা। এবার তুলে নেবো। এবার তুলে নিচ্ছি, বাকিগুলো দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা,
তাই দেখো দুটো তুলে নিচ্ছি, বাকিগুলো আবার দিয়ে দেবো, বুঝলে?
ঠিক
বাটা ছানা, বাটা ছানা, বাটা ছানাটাই ভালো বলো শুনতে।
আছে। হুম হুম হুম। উল্টে দিয়েছি।
তুলে নিচ্ছে।
হুম, ভাজা হয়ে গেছে।
একটু তেল দিলাম। হ্যাঁ, এখন দেখতে হবে, বর্ষাকাল তো, এই যে
হুম
জন্য গন্ধটা লাগছে বলো, গন্ধ রাইছে, গন্ধ রাইছে।
হুম
ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এটা বেশি ভাজা যাবে না, নাড়াচাড়া করে নামিয়ে দেবো। মানে এর গন্ধটা না সেই মাছের মধ্যে ঢুকে যাবে, বুঝলে?
হুম।
আমার কিন্তু গন্ধরাজের কি বলবো হয়ে গেছে, গ্যাস কমিয়ে দিলাম, নিভিয়ে দিলাম। এবার এটা কি করবো, এরকম করে চাপা দিয়ে দেবো, তাহলে এর মধ্যে গন্ধটা ঢুকে যাবে। গন্ধরাজের মাছ ভাজা,
গন্ধরাজ দিয়ে বাটা ছানা,
অত সব দিয়ে দিয়ে বলতে যাবো কেন, গন্ধরাজ মাছ ভাজা।
আজকে বাটা ছানা ভেজেছো,
আচ্ছা, বাটা ছানা, বাটা ছানা, আসলে বাটা মাছকে তুই বাটা ছানা বলছো নাকি?
বাটা ছানা। হুম হুম ছোট ছোট টাটকা বাটা বাচ্চা পেয়েছি, ওই জন্য না,
বেশ ছোট ছোট টাটকা টাটকা বাটা মাছ। হ্যাঁ, বা হ্যাঁ, বাটার মাছ আর কি, যেমন খোকা ইলিশ বলে, তাই না? চিংড়ি মাছকে, ছোট ছোট চিংড়ি মাছকে ঘুষা মাছ বলে।
ওই জন্য বাটা ছানা বলছি। বাহ, ভালো টেস্ট হয়েছে কিন্তু।
হ্যাঁ, কেমন লাগছে গো?
হুম,
হ্যাঁ, ভালো লাগে মাছ ভাজা গরম।
মশলা দিয়েছো, এই যে লেবু, লেবু পাতার গন্ধরাজের গন্ধ পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম করে করলে না একটা এক্সট্রা এক্সট্রা গন্ধ থাকে না, আস্তা আস্তা গন্ধ মাছের, সেটা চলে যায়।
হুম হুম
লেবুর পাতা দিলে তার একটা গন্ধ চলে যায়।
হুম
অবশ্য ভালো করে মাছলে মানে ভাজলে গন্ধটা লাগে না, কিন্তু লেবু পাতা দিলে তার সঙ্গে আবার মজে যায়।
বেশ ব্রাউন করে ভেজেছো, ভালো লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খেতেও ভালো লাগে।
হুম,
আর কিছু বলবে?
খুব ভালো হয়েছে, সুপার সুপার, কোনো কথা হবে না।
খুব ভালো হয়েছে, সুপার। হ্যাঁ, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তাই না?
হুম, বাটা ছানা ভাজা দারুণ ভাজা হয়েছে।
বৃষ্টি থামার কোনো গন্ধ নেই। তার সাথে ভাজাভুজি দিয়ে খাওয়া হচ্ছে।
হুম
তবে হ্যাঁ, মাঝে মধ্যে খাওয়া দরকার, নাকি বলো?
হুম,
হ্যাঁ, ঠিক আছে। কর্তামশাই বসে দিয়েছে, কর্তামশাই খাচ্ছে, অনেক কিছু বলছেন। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
আপনারাও এইভাবে রান্না করে দেখবেন, এর টেস্টটা অন্যরকম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। এরকম করে মাছ ভাজা করবেন, খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন।
আমার তো আর একটা পদ থাকে না, 1 2 3 4 5 6 7।
তা তুমি বলো, তুমি তো সবজি বানাবে প্রচুর, সেগুলো তো রান্না করতে হবে।
হুম,
হ্যাঁ, তোমরা তো একটু বেশি সবজি খেতে ভালোবাসো, যার জন্য সবজিটা আমার বেশি হয়। হ্যাঁ, সবজি না হলে হয় না।
তবে ভালো হয়েছে, ওভারঅল ভালো হয়েছে।
আর কিছু বলবে?
না, এবার তুমি বন্ধুদিকে বলে দাও।
হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখবেন আর কমেন্টস করবেন, কেমন সব রান্নাবান্না করছি। কমেন্টস করতে সবাই ভালো লাগে, আমার তো ভালো লাগে। আপনারা করবেন, আমিও উত্তর ঠিক দেবো। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।